হাসিনা বিরোধী গণ অভ্যুত্থানে বাংলাদেশের আর্মির সঙ্গে ভারতীয় সেনাকে তুলনা করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার বিধানসভার কার্যবিবরণী থেকে এই মন্তব্যকে বাদ দিতে সোচ্চার হন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এরপর স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় সাসপেন্ড করেন বিরোধী দলনেতাকে। প্রতিবাদে বিধানসভা চত্বরে তুমুল বিক্ষোভ দেখায় বিজেপি পরিষদীয় দল। শুভেন্দু বলেন, আমি ভারতীয় সেনার অপমান সহ্য করব না। সেনা বিরোধী মমতাকে জানাই তীব্র ধিক্কার।
বাংলাদেশে সামরিক অভ্যুত্থানের সঙ্গে indian army র তুলনা করেন গতকাল অবৈধ চামড়া ভাঙা নিয়ে। আমরা indian army জিন্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ, ভারতীয় সেনার অপমান মানছি না, মানব না। এবং এই indian army র সম্পর্কে উনার বক্তব্য বিবরণী থেকে বাদ দেওয়ার দাবি করেছিলাম।
ভারতীয় সেনার পাশে দাঁড়িয়ে তৃণমূল সরকারকে ধিক্কার জানিয়ে শুভেন্দু বলেন, মেরুদণ্ডহীন অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় একমাত্র অরূপ বিশ্বাসের কথায় কোন রকম প্রস্তাব না এনে অনৈতিকভাবে বিরোধী দলনেতার চেয়ারকে অপমান করেছেন। ভারতীয় সেনার ভূমিকা নিয়ে রাজনীতি করছেন স্বয়ং মুখ্যমন্ত্রী। ভারতীয় সেনার জন্য আমি গর্বিত, এই সাসপেন্ডে আমার কোনো লজ্জা নেই।
অরূপ বিশ্বাসের নির্দেশে এই স্পিকার বিমান ব্যানার্জি, যার মেরুদণ্ড নেই, তিনি অরূপ বিশ্বাসের কথায় অফিসিয়াল প্রস্তাব না এনে তার চেয়ার থেকে তিনি বিরোধী দলনেতাকে সাসপেন্ড করেন। আমি প্রাউড, রামপুরহাটের বগটুইতে মুসলমান মহিলা শিশু পোড়ানোর জন্য প্রতিবাদ করতে গিয়ে আমাকে সাসপেন্ড করেছিল। পরবর্তীকালে দেবী দুর্গার মূর্তি ভাঙা নিয়ে আমাকে সাসপেন্ড করেছিল। আজকে ভারতীয় সেনার হয়ে বলার জন্য ভারতীয় সেনাকে অপমান এবং রাজনীতিকরণের বিরুদ্ধে আওয়াজ তোলার জন্য বিরোধী দলনেতাকে সাসপেন্ড করা হয়েছে। আমি গর্বিত ভারতীয়, আমি আমার সেনার জন্য গর্ব অনুভব করি।
রাজ্যের বিরোধী দলনেতাকে বলতে না দিয়ে সাসপেন্ড করার ঘটনা প্রমাণ করে গণতন্ত্র পশ্চিমবঙ্গে কতটা সুরক্ষিত। এই নিয়ে মোট তিনবার বিধানসভার কার্যবিবরণী থেকে বাদ দেওয়া হয়েছে শুভেন্দুকে। প্রথমবার বগটুই কাণ্ডে মুসলিম মহিলা শিশুর হত্যাকাণ্ডে প্রতিবাদ করেছিলেন, দ্বিতীয়বার দুর্গাপুজোয় হিন্দু ভাবাবেগে তৃণমূলের আঘাতের বিরুদ্ধে প্রশ্ন তুলেছিলেন, আর তৃতীয়বারে মেয়ো রোডে তৃণমূলের বেআইনি মঞ্চকে ভেঙে দেওয়ার সিদ্ধান্তে সেনার পক্ষে প্রশ্ন তোলেন। যে রাজ্যে বিরোধী দলনেতারই প্রশ্ন তোলার জায়গা নেই, সেখানে মমতা বিরোধী সাধারণ মানুষের গণতন্ত্র কতটা সুরক্ষিত, এই প্রশ্ন এখন আম জনতার।
পাকিস্তানের দালাল তৃণমূল হটাও, পাকিস্তানের দালাল তৃণমূল হটাও, ভারতীয় সেনার অপমান, ভারতীয় সেনার অপমান, ভারতীয় সেনার অপমান, indian army জিন্দাবাদ, পাকিস্তানের দালাল তৃণমূল হটাও, পাকিস্তানের দালাল তৃণমূল হটাও।
মেয়ো রোডের মঞ্চ ভাঙার পর থেকেই মমতার পুলিশ সেনার সঙ্গে সংঘাতের সৃষ্টি করছে। মঙ্গলবার কলকাতার রাজপথে এক সেনার গাড়িকে আচমকা আটকে দিয়ে হেনস্থার ঘটনায় শোরগোল পড়ে যায়। রাজনীতি মহলের একাংশের বক্তব্য, পুলিশের এই আচরণে অবশ্য তৃণমূলের ইন্ধন রয়েছে। আবার গান্ধী মূর্তির পাদদেশে মমতা নিজের মত প্রকাশের অধিকারকে সাংবিধানিক অধিকার বলে থাকেন, অথচ রাজ্যের বিরোধী দলনেতা বিধানসভায় সরকারের বিরুদ্ধে গণতান্ত্রিক প্রশ্ন অসাংবিধানিক আচরণ, এ যেন তৃণমূলের অস্ত্রেই তৃণমূল বধ হওয়ার উপক্রম। ব্যুরো রিপোর্ট, মাধ্যম।
হেফাজতের নেত্রীকে,
अरुणाचल सरकार का संकल्प पांच प्रतिज्ञा, शिक्षा से सशक्त भविष्य, कृषि से समृद्धि का, प्रकृति का साथ विकास, हर घर तक ग्रीन एनर्जी, पर्यटन से नई पहचान। इन प्रतिज्ञाओं के माध्यम से हम बनाएंगे ऐसा अरुणाचल सुंदर, स्वच्छ, सुरक्षित, शिक्षित, स्वस्थ और समृद्ध। हमारा वादा, विकास भी विरासत भी।